গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে 6টা বেজে গেছে। তো আমি সকালবেলায় দেখো উঠে পড়েছি, আর ওর বাবা তো আগেই বেরিয়ে চলে গেছে, আর ছেলে এদিকে ঘুমোচ্ছে। তো রোজকার একই কাজ, সব বউদের এই রোজই একই কাজ থাকে। তো এই উঠে এই যে ছেলেকে ডাকবো, উঠে যায়, এখন পড়া আছে ওর, তো এবার পড়তে বসবে উঠে, তারপর আবার টিফিন করব, টিফিন খাবে। আর সংসারের কাজ দায়িত্ব সবটাই তো বউদেরকে সামলাতে হবে, নিজের যত্ন, সংসারের কাজ সমস্তটাই নিজের করতে হয়, সামলাতে হয় বউদের। তো ছেলেকে এবার ডেকে তুলে দিচ্ছি যে উঠে পড়, তুই পড়তে যাবি, পড়তে বসবি, বাড়িতেই পড়ে। আর রোজকার দেখো একই কাজ, সেটা সবাইকার মধ্যেই হয়। তো আমি উঠে পড়েছি অনেক দিন বাদেই তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে। তো তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি অনেক দিন বাদে, তোমরা ভিডিওটা দেখো, স্কিপ করো না কেউ। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে সবারই। তো এই যে দেখো সকালে টিফিন করে নিয়েছি, তো ছেলের পড়া হয়ে গেছে। পর আমি ওকে বললাম তো এখন তো স্কুল ছুটি আছে, তুই টিফিনটা খেয়ে এবার খেলাধুলো কর।
রেডি হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আর এই যে এই শাড়িটাই পরলাম। তো এই শাড়িটা এখন থেকে পরেই ফেলছি, নতুন শাড়ি, মানে ভাঁজ ভেঙেছিলাম, তো খুবই নরম শাড়িটা, আর এই পাতলা বেশ ভালোই লাগে আমার পরতে। তো স্নান করে নিয়েছি, এখন যাব এই পুজো করবো, পুজো করে বেশ রান্নাঘরে যাব, রান্না করবো। তো কী কী রান্না করবো চলো তোমাদের সঙ্গে সবটাই দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তো সকাল তো একেবারে সকালবেলায় বাসি কাজ করে খাবার করে, মানে জামা কাপড় চেঞ্জ করে বাস খাবার করে টিফিন বানিয়ে সবাই খেয়ে নিয়েছি। তো তারপরে তো স্নান করে তোমাদের সামনে চলে এসেছি, দেখছো এখন ঠাকুর ঘরে বসেছি, এই যে পুজো করছি। আর এখন জানি বেশ সময় জানি কাটছে না কেমন জানি, আর ভোরের দিকে না বেশ একটু ঠান্ডা ঠান্ডা পড়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে শীত শীত পড়ে যাচ্ছে, মনে হচ্ছে শীত চলে এসছে এবার। ভোরের দিকটা খুবই ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু এমনি সময় দেখো গরম ভাব। তো আমি এই যে পুজো করতে বসে পড়েছি, পুজো হয়ে গেলে তারপরে আবার রান্না করব। আর আজকে না ঘরের চাদরটা বেশ একটু গুছিয়ে নেব, দুদিন ধরে তুলতে পারিনি, এই আজকে তুলে নেবো। তো সকালবেলায় তোলা হয়নি, ছেলে ঘুমাচ্ছিল তো সেই কারণে আর তোলা হয়নি। তো পুজো করে এবারে ঘরে গিয়ে আগে এই বিছানার চাদরটা বেশ তুলে নিয়ে তারপরে রান্নাঘরে যাব, রান্না করব। আর দেখো এগুলো সংসারের কাজ, দেখো একটা একটা করতে করতে কিন্তু সারাদিনটাই কেটে চলে যায়। পরস্পর দেখো একটা না একটা কাজ হতেই থাকে, সব বউদেরই সংসারের এইভাবে কাজ করতে হয়, আর সময়টাও এইভাবে কেটে যায়। তারই মধ্যে আবার নিজেরও কিছু যত্ন নিতে হয়, নিজের যত্ন নিজেকেই নিতে হবে। যেটুকু সময় তো পাওয়া যায় না সংসারে কাজ করতে করতে, হ্যাঁ, তার মধ্যেই আমরা দেখো একটু সময় পেলে ভাবি একটু নিজের যত্ন নেব, একটু রেস্ট কখন পাবো, এরকমটাই হয়। তো দেখো সকালে আর চাদরটা তোলা হয়নি, তো দুপুরবেলায় আজকে আমি বলছি এখন তুলে ধুয়ে দেবো। খুব রোদ্দুর উঠেছে বাইরে, রোদ্দুরটা দেখে খুব ভালো লাগলো। তো এই চাদর দুটো, বেশ দুটো চাদর পাতা আছে, দুটোই তুলে নেব। তো তুলে নিয়ে আমি এই যে এই বেড কাভার মানে এইটা পেতে দিয়েছি, এই লালটা দিয়ে বেশ একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। জানো তো, যেমনই হোক বেড কাভারটা সুন্দর করে বেশ গুছিয়ে পেতে রাখলে খুব ভালোই লাগে কিন্তু, দেখবে যেমনই ঘর হোক না কেন। তো তারপরে দেখো এই যে আমাদের বাজারও চলে এসছে, কী কী নিয়ে এসছে দেখো। এই যে মাছগুলো দেখছো, এদিকে মোরলা মাছ আছে, আর এদিকে বেলে মাছ আছে, আর চিংড়ি মাছ আছে। তো বেলে মাছগুলো আর রান্না করব না, ওগুলো রেখে দেবো, রাতে হবে। আর এদিকে পুঁই শাকটা আছে, তো পুঁই শাকটা করবো চিংড়ি মাছ দিয়ে। তো এদিকে বসিয়ে দিয়েছি, ভাত হয়েই এসছে মোটামুটি। আর সারাদিনটা এরকমভাবে এই যে কেটে গেল কাজ করতে করতে, এখন একটা প্রায় বেজে গেছে। তো আমারও রান্না প্রায় হয়ে এসছে, শাকটা হলে হয়ে যাবে। আজ একটু এত কিছু রান্না করতে না দেরি হয়ে গেল, নাহলে এর আগেই হয়ে যায়। তো এই যে লাস্টে শাকটা বসিয়েছি আমি, ওই শাকটা চিংড়ি মাছ দিয়ে খেতে না খুব ভালো লাগে। আমাদের তো চিংড়ি মাছ বাজার থেকে আনে, এই কারণে আমরা আবার একটু শাকে চিংড়ি মাছ দিয়েই করি। তো দেখো কী কী রান্না করেছি। দেখো ভাত হয়ে গেছে, এদিকে চিংড়ি মাছটা ভাপা করেছি। ছেলে আবার চিংড়ি মাছটা ভাপা বেশ খায়, না হলে আবার খেতে চায় না। তারপরে এদিকে মোরলা মাছগুলো দেখো আলু দিয়ে বেশ একটু মাখা মাখা করেছি, আর পুঁই শাকটা করেছি, আর কিছু সেরকম করিনি। তো এবার আমাদের রান্না কমপ্লিট, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তো এখন একটু রেস্ট নিয়ে ঘুমিয়েছিলাম বেশ। তারপরে উঠে দেখো এই যে সব আজকে কত গেছেছি বললাম না দুপুরবেলাতে, তো সেগুলোই এখন একটু একটা একটা করে সব গুছিয়ে রাখতে হবে, নাহলে আর এই যে চেয়ারটা দেখেছো, কেউ এসে বসতেও পারে না, চেয়ারটাকে জাম করে রাখি এই জামা কাপড় বোঝা দিয়ে। হ্যাঁ, সেগুলোই সব গুছিয়ে নিচ্ছি।
আর এটা গোছাতেই আর ছেলের একটু খেয়াল রাখতে রাখতেই দেখো স্কুল নেই তাতে কী হয়েছে, কিন্তু সময়টা ঠিক পার হয়ে যাচ্ছে কীভাবে। তো ছেলেকে বললাম তুই, ছেলে বলছে আমি একটু বাইরে থেকে খেলে আসি, এখন 4টে বাজে, খেলতে চলে গেছে। আর আমি দেখো ঘরে বসে এগুলো সব একটা একটা করে বেশ গুছিয়ে রাখছি। হ্যাঁ, ঘরটা তো গোছাতেই হবে, নাহলে এলোমেলো হয়ে থাকলেও দেখতে ভালো লাগে না। আর সারাদিনের কাজের শেষে হচ্ছে এই যে জামা কাপড় গোছানো। সারাদিনের কাজের শেষে আমি কিন্তু রোজকার একই কাজ, আমার জামা কাপড় গোছানোটাই আমি সবার লাস্টে করি। এই বিকেলবেলায় সন্ধ্যাবেলায় আমি কিন্তু এনেই আমি সঙ্গে সঙ্গে আমি গুছিয়ে রাখি না, কারণ আমার ভালো লাগে না। আমি ভাবি যে ফাঁকা টাইম হবে যখন আমি সন্ধ্যাবেলায় বসে থাকবো কি একটু রেস্ট পাবো, তখন জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দেবো, আর তবেই ঘরটা পুরো কমপ্লিট গোছানো থাকবে। হ্যাঁ, তার আগে পর্যন্ত দেখো এলোমেলো হয়ে থাকে তো ভালো লাগে না দুপুরবেলা, কিন্তু বিকেলবেলাটায় বেশ গুছিয়ে সব ইয়ে করে দিই, জামাকাপড় গুছিয়ে ঘর পরিষ্কার করে ব্যাস, এবার তারপরে কাজ শেষ হয়ে যাবে আমার সন্ধ্যাবেলা অবধি এই কাজ। তারপরে তো অন্য কাজ আছেই। আর সবাই আমার নতুন বন্ধুরা বলো কোথা থেকে সবাই ভিডিওগুলো দেখছো একটু কমেন্টে সবাই জানিও। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে। সবাই কমেন্টের মাধ্যমেই জানতে পারবো যে হ্যাঁ আমার ভিডিও তাদের কাছে কোথায় পৌঁছেছে। তারপরে দেখো আমি ভাবছি যে এই চেয়ারটা পুরোটা খালি করে রেখে দিলে কেউ এসে বসতে পারবে। তো ছেলের জামা কাপড়ই দেখো কত জামা কাপড় পরস্পর সব একটা একটা করে তুলে নিচ্ছি আর ভাঁজ করছি। তো সেদিনও খেলতে গেছিলো, সেই জামা কাপড়গুলো যে চেয়ারে রেখে দিয়েছিলাম আর সরানো হয়নি, তো সেগুলোও সব গুছিয়ে নিলাম। তো আজকে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। জামা কাপড়।